একই স্বাদের একঘেয়েমি পাবদা মাছ খেতে বিরক্ত? কোনো রকম মাছ ভাজার প্রয়োজন হবে না, আর এর স্বাদ আপনার জিভে একদম আগুন লাগিয়ে দেবে। একদম বাছাই করা কয়েকটা পাবদা মাছ নিয়ে নিয়েছি, আর মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা সর্ষে পোস্ত, আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কাও একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিলাম নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, অল্প করে কালো জিরে আর খানিকটা সর্ষের তেল। একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। অল্প করে একটু মশলার বাটি ধোয়া জল দিয়ে দিলাম, আর একটা টমেটো বাটাও এর মধ্যে দিয়েছিলাম, আমি খুব দুঃখিত সেটা আপনাদের দেখাতে পারলাম না। এবার হাত দিয়ে মাছগুলোকে মশলার সাথে খুব ভালো করে মাখবো। যত ভালো মাখা হবে মাছের স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। ভালো করে মেখে নেওয়ার পর একটা টিফিন কৌটোর মধ্যে ভরে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দিয়ে 30 মিনিট রেখে দিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে অল্প একটু জল দিয়ে টিফিন বক্সটা বসিয়ে দেবো, আর কড়াইটার মধ্যে একটা ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 20 মিনিট স্টিম করে নিলাম। এরপর গ্যাস অফ করে দিয়ে টিফিন কৌটোটার ঢাকনাটা যখন পরিবেশনের জন্য খুলবেন, এত সুন্দর ফ্লেভার আর এত টেস্ট, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, ট্রাই করে দেখে নেবেন।